ডিসেম্বর বৃহস্পতিবার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রিয় সন্দ্বীপের যাত্রী সাধারণ, ভালোবাসা নিন, শুভেচ্ছা নিন। প্রেজেন্ট সোনালী সন্দ্বীপ, সন্দ্বীপ দর্পণ, যমুনা টেলিভিশন। আমি জনগণের খেদমতে স্থানীয় সাংবাদিক চারু মিল্লাত বলছি। স্বপ্নের ফেরি বাঁশবাড়ি থেকে ছেড়ে আসবে সকাল নয়টা, আর সন্দ্বীপ থেকে স্বপ্নের ফেরি বাঁশবাড়ির উদ্দেশ্যে ছেড়ে যাবে দুপুর একটা। স্টিমার সন্দ্বীপ থেকে ছেড়ে যাবে সকাল আটটা, আর কুমিরঘাট থেকে ছেড়ে আসবে সকাল দশটা। নৌপথে আপনাদের যাত্রা শুভ হোক, নৌপথে আপনাদের যাত্রা নিরাপদ হোক। উল্লেখ্য, সন্দ্বীপে কৃষিকাজ বিলুপ্তির পথে, সাধারণ কৃষক দিশেহারা, সার সংকট, বীজ সংকট, কৃষি উপকরণ সংকট, অফিসারদের দেখভালের অভাব। ধন্যবাদ সবাইকে।